পরম পূজনীয় উপসংঘরাজ শাসনা শোভন ভদন্ত ধর্মপ্রিয় মহাস্থবির মহোদয়, আজকের অনুষ্ঠানের সভাপতি পরম পূজনীয় অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ, যে বিগত উনিশশো দুই হাজার চব্বিশ আটে মার্চ বাংলাদেশ বৌদ্ধ সমিতি কর্তৃক যে অঘটন ঘটাইছে, শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি ভান্তের উপর যে আক্রমণ আঘাত, ভান্তে গুরু পূজা করার জন্য অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, কিন্তু অঘোষিত বাংলাদেশ বৌদ্ধ সমিতি ভান্তেকে গুরু পূজার অনুষ্ঠান বানচাল করার জন্য ভান্তেকে আট তারিখ সকালবেলা ভান্তের গায়ের উপর আঘাত করে এবং বিকালবেলা অনুষ্ঠানে আমি যখন চট্টগ্রাম বুদ্ধ বিহারের গেট পার হয়ে মাঠের মধ্যে আসছি, শ্রদ্ধেয় জিনবোধি ভান্তে আমাকে ডাইনাত ধরে উপরে অনুষ্ঠানে আমার মঙ্গলাচরণ পাঠ করার কথা ছিল। ভান্তে আমাকে নিচে মাঠের মধ্যে ডাইন হাত ধরে টানে এবং বাঁ হাত ধরে বাঁশখালীর রাখাল চন্দ্র বড়ুয়া বাঁ হাত ধরে আমাকে গেট পার করায় দিচ্ছে যে এখানে আপনি হ্যাঁ ঢুকতে পারবেন না, উপরে যেতে পারবেন না, আপনি আজকে মন্দিরেও ঢুকতে পারবেন না, আপনি মন্দির থেকে গেট থেকে বাইরে হয়ে যান। আমি বলেছিলাম আমি আজকে যাব না, আপনাদের পরিণাম খুবই খারাপ, আপনাদের গায়ের থেকে দুর্গন্ধ বাড়ছে, সময় বেশি দিন নেই, পরিমা পরিমাণ হ্যাঁ পরিণাম খুবই খারাপ হবে। আমাকে অনেকে বলেছিল বাংলাদেশ বুদ্ধ সমিতির কর্মকর্তা, আজকে শ্রদ্ধেয় জিনবোধি ভান্তে যে দক্ষিণা আপনাকে দেওয়া হবে তার চেয়ে বেশি আপনাকে দক্ষিণা, আপনি বিহারে চলে যান। আমি বলেছিলাম আমি আজকে বিহারে যাব না, আপনারা আজকে কি করেন না করেন আমি সেইগুলো দেখব। তা আমি এই চট্টগ্রাম বুদ্ধ বিহারে পূর্ব থেকে ছিলাম। এই বাংলাদেশ বুদ্ধ সমিতি আমাদেরকে বিহার থেকে ত্যাগ বের করে দিয়েছিল এবং আমি কোর্টে গিয়েও যে বিহার সংঘ সম্পত্তি সংঘের সংঘ সম্পত্তি সংঘের পক্ষে রায় আদালত কোর্ট রায় দিয়েছে, কিন্তু তারা সেটা অমান্য করছে। তারা তাদের পৈতৃক সম্পত্তি হিসাবে দাবি করে এখানে বাংলাদেশ বৌদ্ধ সমিতি পরিচালিত প্রতিষ্ঠিত চট্টগ্রাম বৌদ্ধ বিহার হিসাবে তারা হ্যাঁ দাবি করে দুই হাজার চব্বিশ সালের আটই মার্চ পর্যন্ত তারা সেটা বলবৎ রেখেছিল। এটা উৎখাত, এটার জন্ম যে উনিশশো উনানব্বই সাল বিগত বাংলাদেশ সংগ্রাম ভিক্ষু মহাসভার মহাসচিব ধর্ম সেনাপতি সঙ্ঘবন্ধু অজিতানন্দ বান্তে সেই বাংলাদেশ বৌদ্ধ সমিতির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, সৃষ্টি করেছিল, হ্যাঁ সৃষ্টি হয়েছিল। সেটার অবসান দু হাজার চব্বিশ সালের আটই মার্চ শ্রদ্ধেয় জিনবোধি বান্তে হ্যাঁ জয়লাভ করেছিলেন। আজকে আমরা বিহার সংঘ সম্পত্তি, আজকে সমস্ত কিছু নিয়ন্ত্রণ ডক্টর জিনবোধি বান্তের অধীনে এবং ভান্তে আজকে চট্টগ্রাম বৌদ্ধ বিহার পরিচালনা করতে যাচ্ছেন। আমরা ভান্তের পক্ষে আছি, সংঘের পক্ষে আমরা আমি আছি, আমরা থাকবো। এই বলে আমার সাক্ষাৎ বা কথা এখানে শেষ করলাম। জগতের সকল প্রাণী সুখী হোক, আপনারা সুখে থাকুন।